নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু সেই সময় চলে এসেছে বাড়ির ঘর ভাঙা, তাই তো?
হ্যাঁ,
আর Vit pujo হয়ে গেছে। ওইটা কত তারিখ ছিল বাবা?
ওই অগ্রহায়ণ মাসের 7 তারিখ। 7 তারিখ।
অগ্রহায়ণ মাসের 7 তারিখে কিন্তু আমাদের Vit pujo দেওয়া হয়ে গেছিল, সেই ভিডিওটাও রয়েছে, সেটা দেখতে পাবা। আর আজকে শুরু হবে পুরো টোটালি ঘর ভেঙে উড়ে দেওয়া হবে এখান দিয়ে। আজকে স্বপ্নের যে পুরনো ঘর ছিল সেই ঘরটা ভেঙে এখানে তৈরি করা হবে নতুন ঘর, তাই তো বাবা?
স্বপ্নের বাসা,
স্বপ্নের বাসা। আর বন্ধুরা, দুপুরবেলা তো খাওয়া দাওয়া থাকছে, বাড়িতে থাকছে কিন্তু বাড়ির দেশি গোটা খাসি বাড়িতে রান্না বান্না হবে।
গোটা খাসি,
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
মেরুপৃষ্ঠ ঋষিতলং ছন্দ দেবীতাং বিষ্ণুনাধিতা তঞ্চধারায়ং মাং নিত্যাং পবিত্রাম করুচাসনাম। বাম দিকে কাঁধের উপর জোর হাত করে দিয়ে বলো, মা অশ্বা আসন পৃষ্ঠ মন্ত্রস্য মেরুপৃষ্ঠ।
পড়বি না
নমস্কার করে না, খাড়া করে
এরম এরম ভোট করে দিয়ে
কাট কাট করে
রাখবেন,
খাড়া
3
খাড়া করে রাখবেন
এরম
ইঞ্চি ভাবে, 3 ইঞ্চি, 3 ইঞ্চি।
না, ওই সবাই হ্যাঁ ওরকম রাখবেন, তাহলে ওই ফুটবল তো সব তো চাপা দেওয়া যাবে আর কি।
এইরকম এরম। আচ্ছা বল। হ্যাঁ, Vit pujo হয়ে গেছে, আমি ইট দিয়ে দিচ্ছি, আরম্ভ করলাম ঘর।
প্রদীপটা তো থাকবে তো। দাও তোমার মনোবাঞ্ছা হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা দিদা, দিদা তুমি একটা ইট গাতো, দাদু যেরকম দিয়েছে ওরকম দেখা
হ্যাঁ, এবার তোমার দিয়ে দাও, ওইরকম দাও, এই সাইডে একটা ওইরকম ওইরকম বসাই দাও, এই পাশে দাও, এই পাশে
বানায়।
একটা ইট দিয়ে দি,
দাও।
একটা ইট গেঁথে দিলাম।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা,
হয়েছে?
হ্যাঁ,
হুম,
এবার এবার মিস্ত্রি দাদারা গাঁথবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রি দাদারা এবার করবে। ঘটিটা সরাই
আছে নাকি সমস্যা?
কি?
বার্ষিক সমস্যা আছে নাকি?
কি লাগবে?
না, ওটা লাগবে, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, সব ঠিক আছে।
নিয়ে যাবো প্রদীপ।
পুজো হয়ে গেছে, এখন মিস্ত্রি কাজ।
ওইটা ওর উপরে দিয়ে তারপরে মশলা দিয়ে টোটাল চাপিয়ে দাও।
দিয়ে নেট পেশেন্ট হয়েছে যাবেন না।
আরে বাহুবলী
হ্যাঁ জমি চাষ করা মোটর, বুঝলে?
এসব গুছানো ছিল, এখনো গুছিয়ে দিতে হবে একটু সাইড করে।
হ্যাঁ, গরমে চাষ করার মোটর জল দেওয়ার জন্য।
এখানে রাখো
সব বের কর, বের কর, বের কর, বের করো।
ভাই, মাটি ঢাড়ি।
হ্যাঁ, ওতে মাংস পোড়া খাইছি আগে, বুঝলে?
সব থেকে রিক্সের কাজ আমার ধরা দিতে, সব থেকে যেটা রিক্সের কাজ সেটা আমার ধরা আছে। কারেন্ট খোলা, কারেন্টের কাজ দায়িত্ব আমার দিতেছে।
কারেন্টটা বোর্ড বের করা। এই তো সব বের হয়ে গেছে না, তারপর তো উপরে অ্যালবেস্টার খোলা হবে।
এ বাচ্চা লোক জলদি আও। চেয়ার টিভি ফিভি বের করিস না কেন? দাঁড়াও, জলদি করো, জলদি করো।
এ তো সে অজান্তা টিভি।
আচ্ছা রেশনের টিভি পুরোনো দিনের জিনিস না।
হ্যাঁ,
হ্যাঁ
ওই আবার কাপ ডিসপ্লে।
আচ্ছা ওই টিভিটা এই সাইডে রাখতে হচ্ছে, এই ফাঁকা রাখো, ফাঁকা রাখো।
এই টিভিটা ওই ফাঁকা রাখা রাখ।
টিভি চালাবো টিভি।
কাকা রে, তুই আমি সারা দেখবো টিভি আজকে।
হ্যাঁ
সেই আগের পুরোনো দিনের মতো একটা ডিভিডি ভাড়া করে নিয়ে আসবো।
ও রিমোট বানায় মানে কাট দিয়ে তুই আয়।
কাপ ডিসপ্লে দেখেছো এরকম করে।
কাজ কতদূর?
এই তো প্রায় ছালানো হয়ে গেছে, অল্প বাকি আছে আর ছালাতে।
কই এই দাদা, কি করলি?
এই তো
কতদূর কি করলি?
এই প্রায় হয়ে গেছে, বেশি বাকি নেই।
এই তো এই প্রায় হয়ে গেছে।
বেশি বাকি নেই, ছালকানো চলছে।
হ্যাঁ
একদম প্রচুর চর্বি হয়েছে।
বাড়ির খাসি না, মা পুষে পুষে বড় করেছে।
হ্যাঁ,
ও মা, তুমি কি করতেছো? ডাইল বসাতেছো? বেশ, ওদিকে আমরা সব ঘরের জিনিস বের করে দিছি। আর এবার হবে অ্যালবেস্টারের নাট কাটা খোলা, বুঝলে? আচ্ছা, তা তুমি করো, মশলা দিয়ে আস্তে আস্তে করো, ঠিক আছে। আর এদিকে খাসিটা কাটিয়ে যাচ্ছে। আজকে বাড়ির দেশি খাসি আর ঘর ভাঙার সাথে পুরো মজে যাবে আজকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কি ঠান্ডা আজকে।
ঠান্ডা মানে সে ঠান্ডার কথা আর বলো না।
ভাই ধরো ধরো ধরো,
হ্যাঁ
ধরো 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 ধরো, সাবধানে ধরো, মখন গা ধরো ধরো ধরো।
নাও এটা নাও।
দাও দাও দাও, এই সাইডটা করে ওইখানে রাখো।
তুমি কি করছো এদিকে?
এদিকে বেড়া খোলা হচ্ছে। শুক্রবার আমি লেগে গেছি ছাপল নিয়ে।
কাকার বাড়ি ঘর ভাঙার কাজ দায়িত্ব পড়ে গেল তো।
ডিশ কাটা হচ্ছে।
কাকা কাকা ডিশ আগে খুলে দিলাম।
না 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 না, এই নাও ডিশ, এক্ষুনি লাগাও, ফোকাস কাপ ডিসপ্লে।
হ্যাঁ এখানে টিভি চালিয়ে দাও, এখানে চালাও, টিভি দেখবো।
ঘুরো দিস নে, কাকা ওই পাশে দে, ওই পাশে, ওই পাশে। এই তো কাজের কাজ করছিস। তবে হ্যাঁ তাড়াতাড়ি খোলো, নাট কাটো।
এই তো হয়ে গেছে মটকা খোলা। সব কিছু মশলা দিকে
এক পাশ হয়ে গেল মটকা খোলা।
এই ঘর খোলা হবে আর বয়ে বয়ে সব ওপারে নিয়ে যাচ্ছে, বুঝলে?
হবে এখন সময় এসে নতুন ঘর বানানোর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব বই বই পান খাও।
চলো ভাই, যে আরো পাশে
হ্যাঁ, ওই পাশে একদম ওই হ্যাঁ, দাও হ্যাঁ, ওই দাও দাও।
এইটা বাহ, রাখো, সব জমা করো।
জমা করো, কাট ফাট।
কত কি হয়েছে কাটা দেখি।
কাটা হয়ে গেছে?
হ্যাঁ এই তো, এই প্রায় হয়ে গেছে, এই অল্প বাকি আছে।
দাও কাটি, নামা দাও, নামা নামা নামা।
লামাই দেবো?
দা তাহলে চামড়া ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ একদম পরিষ্কার।
এবার কি হবে? এবার ভুড়ি ভুড়ি বের করা হবে।
হ্যাঁ
ভুড়ি বের করা হয়ে গেলে তুমি ভাগ দাও, বুঝলে?
হ্যাঁ একদম ভুড়ি ভাগ করে আমি পিস পিস করে সুন্দর করে রেডি করে দিচ্ছি।
যাও তাড়াতাড়ি পারো, কাটি কুটে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর আমরা ওদিকে কিন্তু ঘর ভাঙা পুরো কাজ শুরু হয়ে গেছে, এখন ঝপাঝপ ঘর ভাঙবো, জিনিসপত্র এবারে নিয়ে আসবো, ঠিক আছে?
ফটাফট ঘর ভাঙবো। কাকিমা মশলা মশলা রেডি করো।
তোমা মশলা রেডি করো, চলো চলো চলো।
চলো আমরা উপরে চলে যাই।
ওই যা, রান্না কত দূর?
ও এই তো ডাল তেলে করে দেবো।
ডাল ফোড়ন দেবা?
হ্যাঁ।
ঠিক আছে, দাও দাও দাও। ওদিকে তো হয়ে গেছে কাটাকুটি, তাড়াতাড়ি মশলা রেডি করো। এদিকে কি হচ্ছে? আলু ভাজা? ঠিক আছে, কাটো।
ঠিক আছে, হ্যাঁ চলো।
ছাড়বো ছাড়বো, হ্যাঁ ছাড় দাও, ছাড় দাও, আর পারবে না। না, ঢোক ঢোক, এই পাশে ঢোক,
হ্যাঁ না হ্যাঁ না ঠিক আছে,
ঠিক আছে, আস্তে আস্তে যা, কোনো অসুবিধা নেই তো? কিচ্ছু হয়নি।
একদম আস্তে আস্তে নিয়ে চলো।
ভালো দল মাথায় চলো চলো,
চলো
ওই নাটের জন্য অসুবিধা হয়েছে বুঝলে।
হ্যাঁ চলো।
চলো।
এই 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 চলো।
হ্যাঁ
হ্যাঁ চলো, শুধু আইনে আইনে ঠিক দেওয়া হবে এদিকে।
দীপু ভাই, মাথায় যা চর্বি হয়েছে না, এক ঘর চর্বি, এক ঘর।
হ্যাঁ মাংস সুন্দর।
দেশি খাসি তো
হ্যাঁ সুন্দর।
জমে যাবে। বন্ধুরা তাহলে আমি খাসি কাটতে বসে গেলাম। আর দু ভাই আমি এগুলো পিস করে দেবো, তুমি একটু বড়ি দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে রাখবে, ঠিক আছে?
ঠিক আছে।
ও
আলু ভাজা কত দূর?
এই তো এখনো হয়ে পারিনি,
এই ডালের সাথে যাবে?
ডালের সাথে যাবে না, এটা আলাদা ভাজা হবে।
আচ্ছা ভাজো, একটু পরে চলে আসছে খাসি।
আচ্ছা।
পারি একা
বাহুবলী জিও রে বাহুবলী।
না, নামা নামা,
ওদিকে কাটা কিন্তু কমপ্লিট প্রায়।
প্রায় কমপ্লিট।
হ্যাঁ
আসো আসো, দেখি কত
চলো।
কি করলে হলো হলো দা হয়েছে এই লাস্ট।
এই তো ভাই, হ্যাঁ লাস্ট ভাই, তুমি একটু কোপাবে নাকি?
না না না, আমার হাতে কালি গুলি, আমি অ্যালবেস্টার নামাচ্ছি না।
হ্যাঁ
তুমি কাটো কাটো, রানিং কাটে ধুয়ে টুয়ে দাও।
হ্যাঁ, ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রান্নাটা করো, ওই ফাঁকে কাজ বাজগুলো গোছাইনি।
ওদিকের কাজ কত বাকি?
আর অ্যালবেস্টার সামনেটা রয়েছে, আর বাদ বাকি সব খোলা হয়েছে, বুঝলে?
কত পিস লামালে?
নামাইছি, ওরম তো গোনা নেই।
তা 15-20 পিস তো লামানো হয়ে গেছে।
হ্যাঁ তা হয়ে গেছে। না এইটা কাটা হলে হয়ে যাচ্ছে তো।
ঠিক আছে, হ্যাঁ এটা হলেই হয়ে যাচ্ছে।
তাও কতটা হবে মাংস তাও?
6 কেজি 6.5 কেজি হবে।
ওই তো আর কত, বাড়ির লোকই তো সব কি।
হ্যাঁ লোক তো ওরকম কত 15-16 জন
হ্যাঁ 15-16 জন হয়ে যাবে।
তো হয়ে যাবে তো 6 কেজি।
দেশি খাসি বাড়ির, আর জমে ক্ষীর একদম।
হ্যাঁ
রান্না করে বাবা, ভালো করে রান্না করবা। হ্যাঁ ছেলেপেলে সবাই কাজ করতে হয়, ভালো করে রান্না করবা। চলো যাই যাই, নিয়ে নাও।
হ্যাঁ বন্ধুরা, আমাদের খাসি কাটা প্রায় শেষের পথেই, আর এটুকু বাকি আছে কাটতে। এটুকু কাটা হয়ে গেলে আমরা মাংসটাকে সুন্দর করে ধুয়ে নেব। লাস্ট টেংরিটা একটু ছোট করে দিলাম, বাস বন্ধুরা তাহলে মাংস কাটাটা শেষ হয়ে গেল। এবার আমরা সুন্দর করে ধুয়ে নেব।
কাকু বুড়ো মানুষটারে দিয়ে বসাচ্ছে, আর আমার এদিকে দিয়ে খাসি কাটালো। হ্যাঁ বন্ধুরা, তাহলে মাংসটাকে সুন্দর করে এবার আমরা ধুয়ে নেবো। চর্বি ভর্তি। ও মাংস ধোয়া হয়ে গেল, এবার এই গামলা তুলে নিলাম। ও কাকিমা, এদিকে কত দূর? এই মাংস কেটে একদম ধুয়ে নিয়ে আসলাম, তোমার কত বাকি?
আমার খালি মাংস করলে হয়ে যায়।
মশলা ফসলা সব রেডি তো?
হ্যাঁ, প্রায় হয়ে গেছে।
এটা ধরে নিতে পারবে তো?
হ্যাঁ পারবো।
দেখো শক্ত করে ধরো।
হ্যাঁ ধরেছি।
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, আলু ভাজা হয়ে গেছে,
আলু ভাজা, তাহলে এখন মাংসটা করলে হয়ে যাবে।
মাংসটা করলে হয়ে।
দাও লাস্ট অ্যালবেস্টার দাও, ধরাই দাও।
লাস্ট কাজ, লাস্ট কাজ।
তারপরে পড়বে শোনা শোনা, এ টানিস না দাঁড়া।
এই মাথা কি করছো? দাদা কাটবা দাও, কাটবা দাও, কাটবা, লম্বা কাটবা দাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দারুণ
ব্যাস, দারুন দারুন।
এইখানে এইখানে।
লাস্টেরটা একদম চোখা নামেছে।
হ্যাঁ
ঘর ফাঁকা হয়ে গেল কাকা।
না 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 না, ঘুরো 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 ঘুরো। না না, বেড়া বেড়া বেড়া, বেড়ার কাজে লাগো, বেড়া খোলো।
আড়া খুলবো না? আড়া।
আগে বেড়া খুলে নে।
হ্যাঁ সব।
আসো আসো, তোমরা আসো।
তেল হয়ে গেছে, মাংসের আলুটা ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি। এই রসুনগুলো বেটে নিচ্ছি।
আর এর আগে কি লঙ্কা বেটে নিয়েছো?
হ্যাঁ, মাংসটা মাখিয়ে নেবো। আদা, এটা লঙ্কা, রসুন, এটা পেঁয়াজ, এটা লবণ, এটা ধনের গুঁড়ি, এটা হলুদ, এটা জিরে, এটা গোলমরিচ। এবার তেল দিয়ে দিলাম।
বন্ধুরা, তাহলে এই Khasir mangso রান্না করার জন্য আমাদের এই বড় কড়াইটা নিয়ে যাচ্ছি।
আসো।
কাকিমা, মাংস রান্না করার জন্য এই বড় কড়াই নিয়ে এসেছি।
ভালো হয়েছে, নিয়ে এসো।
এই যে এই দেখো, বড় কড়াইটাই ঘর থেকে বের করে নিয়ে আসলাম।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম, তেজপাতা, মশলাটা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দেবো।
বাহ,
দাদু কি নাড়িয়ে দিচ্ছ?
হ্যাঁ আমি একটু নাড়াই দিই।
সুন্দর সেন্ট এসছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ সেন্ট বেরোয় গেছে তো, বাহ সুন্দর এই সেন্ট। হ্যাঁ
মাংস কষানো হয়ে গেছে, এবার জলটা দিই।
হ্যাঁ ওটুকু দিয়ে দাও, ওটুকু দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
মাংস হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, এবার নামাই দিই।
দাদু কাজ কত দূর? আমাদের তো রান্না হয়ে গেছে প্রায়।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ, জল দিয়ে দিয়েছে মাংসে।
একটু বাকি আছে। চাল এখনো খুলতি বাকি। আরে ঘরে প্রচন্ড নাট, সব নাট দিয়ে তৈরি করা ছিল ঘর।
সব কোনায় কোনায় নাট, দুটো চারটে, এইটুক জায়গা তোকে খালি চারটে নাট।
বাবা আমি বলছি দু একজন করে স্নান করে নাও, বুঝলে? ওদিকে তো রান্না হয়ে গেছে।
আমার স্নান করা হয়ে গেছে।
হ্যাঁ
এক একজন করে চান করে না।
হ্যাঁ, স্নান টান করে নাও। আর এই দেখো, তোমরা কি এই উপরেটা কি খুলে নামবা?
হ্যাঁ আমরা একদম দুশোয় নামবো।
আচ্ছা, তার ভিতরে স্নান টান করে নিই। আর ওদিকে তো রান্না হয়ে গেছে, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। আর এই ঘর তো মানে একদিনে নামবে কিনা বলতে পারছি না, আজকে খাওয়া দাওয়ার পরেও কাজ চলবে সারা রাত্রি।
তো দরকার হয় রাত্রিবেলা লাইট জ্বালিয়ে বলা হবে, ঠিক আছে?
হ্যাঁ, রাত্রিবেলা লাইট জায়গায় খোলা হবে।
খোলা হবে।
না না, স্নান করে নাও বাবা, স্নান করো।
হ্যাঁ হ্যাঁ, আমার স্নান হয়ে গেছে। কাকু তুমি স্নান করে আসো।
বাবা তাহলে ঘর তো পুরো খোলা হয়নি,
হ্যাঁ হ্যাঁ, আর একটু বাকি আছে, খাওয়া দাওয়া করিনি, বিকেলে খুলবা না আর কি কথা।
হ্যাঁ একটু বাকি আছে। না খাওয়া দাওয়া করে নাও, বেলা হয়ে গেছে তো। হ্যাঁ বসে পড়ো। বৌদি কি নিয়েছ?
আলু ভাজা,
আলু ভাজা। আজকে আলু ভাজা আর কি হয়েছে? ডাল।
ডাল, Khasir mangso.
বেশ
আমরা কিন্তু আগে বসে পারলাম।
ঠিক আছে, তোমরা আগে বসো, তারপরে তো এখন অনেক আছি তো, সবাই স্নান করে আসুক।
হ্যাঁ।
কলা পাতা কাটা হলো না।
বন্ধুরা খাওয়া দাওয়া করছে। আর আজকে কিন্তু বাড়ির দেশি খাসি ঘর ভাঙার ঝুলে বাড়ির খাসি মাংস মানে রেডি করেছি। আর এই হচ্ছে প্রথম বৈঠক। এরপরে তো রয়েছে আমরা যারা যারা কাজ করেছি, বৌদি রয়েছে, মারা রয়েছে, মানে খাওয়া দাওয়া করতে বাকি। বাবা তুমি আগে বলছো, তুমি তোমার বলো তো রান্না বান্না ঠিক করেছে মা আজকে?
না, রান্না বান্না আজকে ঠিক করেছে, সুন্দর হয়েছে রান্না।
না ভালো হয়েছে? ব্যাস, রান্না বান্না ভালো হলে আর কি লাগে।
আর কিছু লাগে। হ্যাঁ,
তোমরা না, তোমরা তো কাজ করেছো আজকে, আজকে সব অ্যালবেস্টার কোনো বইছে।
না না ভালো, এটা ভালোই কাজ।
হ্যাঁ হ্যাঁ না ভালো হয়েছে, বলো বলো।
হ্যাঁ দারুণ,
দেশি খাসি আর কলকাতা খাসি অনেক পার্থক্য না দাদা?
অনেক অনেক পার্থক্য আছে। ও
এই তো পরে আসলি, পরে বসলি, ঠিক আছে। দেখ এই দেখ, হ্যাঁ ও তো খাসি মাংস কাটিছে।
ওরাও তো Khasir mangso দিয়ে দিয়েছে। ওরাও তো Khasir mangso দেওয়া হয়েছে, তা ও হ্যাঁ, তা ওরও তো দেওয়া হয়েছে, তা ও খাইয়ে বলবে তো কেমন হয়েছে, কাটিছে।
হ্যাঁ সে তো
খালি একজন ডিম ভাজা দিয়ে ভাত খেলো।
দাদা খায় না তো।
অ্যালার্জি হয়। বলো Khasir mangso কেমন হয়েছে?
Khasir mangso, Khasir mangso হেভি টেস্ট হয়েছে, সবাই তো বলছে।
হ্যাঁ,
রান্না তো এমনি কাকিমা সবসময় ভালো করে।
আর তুমি কি বলছো তাই বলো।
তো ডাল আর ডিম ভাজা, ডাল ডিম ভাজা আলু ভাজা।
আর
হ্যাঁ,
ব্যাস।
আজকে আমি নিরামিষ খাই।
তাই তার
হ্যাঁ রবিবার নিরামিষ।
তাহলে খাসির মাংসটা পাওনা থাকলো।
ডিমটা ওটা নিরামিষ, ওটা আমিষের ভিতরে পড়ে না।
হ্যাঁ সেই নাও খাওয়া দাওয়া করে নাও, নাও এরপরে আমরা বসবো, তারপরে আবার দেখি আসুক সব ভাই, ওরা কল্যাণ ওরা আসুক, ওরা ওকে জন্য দাঁড়ায় রয়েছে, আসলে খাওয়া দাওয়া করতে বসবো, কেন বেলা পড়ে যাচ্ছে তো, শীতকালে বেলা দেখতে দেখতে পড়ে যায়। না দাও। বন্ধুরা বসে পড়েছি, কেননা প্রচন্ড খিদে লেগে গেছে, আর বেলা দেখতে দেখতে পড়ে গেছে। আমাকে দুজন বাকি রয়েছে,
তোমার ভাই আর
ক্যামেরাম্যান আর ওদিকে কল্যাণ, তাই তো? ওরা দুজন বাকি রয়েছে, তা প্রচন্ড খিদে লেগেছে, বসে পড়েছে, ওরা আসুক, চলে আসবে।
চলে এসছে মনে হয়, আসছে।
হ্যাঁ চলে আসছে, আসছে। না খাতে লাগি দেশি খাসি, হ্যাঁ নে দেখো দেশি খাসি, খাইয়ে বলো কিরকম হয়েছে বলো।
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর।
ঠিক আছে।
ও বসন্ত দা, কিরম হয়েছে?
কিরকম হয়েছে কি বলবো, দিদার হাতের রান্না আর তারপরে ঘরের খাসি, এর বলা লাগে না, অসাধারণ হয়েছে, অসাধারণ, একদম।
বলো। অসাধারণ
কই কাকা বলো কিরকম রান্না হয়েছে বলো।
রান্না বান্না খুব সুন্দর হয়েছে, আর মাংসটাও দারুণ।
তোমার দিদা খুশি যে বাড়ি, বুঝতে পারছিস তো?
দিদার এমনি হাতের কাজটা আলাদা।
হ্যাঁ
আর যেগুলো বড় হয় সেগুলো তো আমাকে নজর চলে যায়, দিদার বিক্রি করতে পারে না, আমরা তো সব খাইয়ে ফেলি।
বন্ধুরা খাওয়া দাওয়া করে কেবল উঠলাম, আর লাস্ট বাকি ছিল কিন্তু কল্যাণকা আর ওদিকে আমাকে ক্যামেরাম্যান ভাই বাকি ছিল। এখন ওরা খাওয়া দাওয়া করছে, আর ওদিকে মা বৌদি সবাই বসে পড়েছে। আর এখন সময় বলতে প্রায় 5টা মতন বাজে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে।
অনেক বেলা হয়ে গেছে, আর ঘর কিন্তু পুরো খোলা কমপ্লিট হয়নি, কেননা এদের খাওয়ানোর মানে খাওয়া দাওয়ার পর এরা বলেছে রাত্রিবেলাও কাজ করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাইট ফাইট হলে করা যাবে।
রাত্রিবেলা কাজ করবে তো? আমাকে কিন্তু মিস্ত্রি হয়েছে, মিস্ত্রি আর ওই যে হেল্পার।
তবে ঠান্ডা বললে কিন্তু হবে না খা, তাই তো হবে।
ঠান্ডা বললে হবে না?
যাই না, হ্যালোজেন লাগা দিতে হবে।
লাইট লাগালে হয়ে যাবে সব।
লাইট লাগালে। আর রাত্রে খাবা কি খাবা? পোড়া মুরগি, ডাল ভাত?
ডাল ভাত।
কেন খাসি মাংস খাই আর পোড়া মুরগি হবে না?
Khasir mangso খাই আর টানা যাবে না ডাইল ভাত।
তো যাই হোক বন্ধুরা, কেননা এরপরে যদি রাত্রিবেলা করি তো পুরো মেন হচ্ছে আমাকে ঘর পুরো খুলে ক্লিয়ার করা, তারপরেই হবে নতুন ঘর, তাই তো?
হ্যাঁ
একদম।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।